শুয়ের ভিডিও থেকে কালকে জানতে পারলাম যে 2 লাখ টাকা নাকি এই ফোকলা, মানে আমাদের এই বৌদিবাস দেবদাস নাকি টিনাকে দিয়ে দিয়েছে। 2 লাখ টাকা নাকি অলরেডি দিয়ে দিয়েছে। আমরা শুনেছিলাম একটা কথা ওর উঠেছিল যে 5 লাখ টাকা, 5 লাখ টাকা, তার মধ্যে 2 লাখ টাকা নাকি দিয়ে দিয়েছে। তো কালকে রাত্রিবেলা আমাদের এই বৌদিবাস দেবদাস দেখলাম একটা স্ক্রিনশট দিয়েছে, এত বড় একটা চোতা, তার সাথে দেখলাম একটা স্ক্রিনশট আছে, সেই স্ক্রিনশটের মধ্যে 28,000 টাকার হিসেব দেখতে পাচ্ছি। ভাই কোথায় 2 লাখ আর কোথায় 28,000? মানে গল্পের গরু গাছে উঠে গেল, গাছ থেকে নামলো কি থপাস করে নিচে পড়লো নাকি ডাল ধরে ধরে নামলো, কিছু বোঝা গেল না, তাই না? আসলে ঘটনাটা হচ্ছে যে কোনোভাবে না এন্ট্রি করানোর চেষ্টা করা হচ্ছে। এন্ট্রি মানে টিনার এই যে নতুন জীবনটাকে স্পয়েল করার জন্য একটা ছক কষা হচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, যতই করতে চাক না কেন এত সহজ করাটা না, কারণ এইবারে টিনা কিন্তু নিজেকে বদলে নিয়েছে। বদলানো মানে পুরোপুরি পাল্টে নিয়েছে, মানে যে দিক থেকে ক্ষতি হতে পারে সেই দিকে সম্পূর্ণভাবে পিছু ফিরে নিয়েছে। পিছু ফেরা মানে কি? মানে আমি পিছু ফিরে দেখার কথা বলছি না, মানে পিছন করে নিয়েছে পাতি কথায়। তো কোনোভাবেই কিন্তু টিনার লাইফে এন্ট্রি করতে পারছে না এই ফোকলা। দেখো, ফোকলার ওই চোতা থেকে কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কেউ একজন ফোকলাকে খবর দিচ্ছে এবং ফোকলা কিন্তু সে তারই কেবলমাত্র ভিডিও দেখে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। দুদিন আগেও কিন্তু, কিছুদিন আগে কিন্তু ফোকলা এই ফটো, এটা বিয়ের ফটো, এটা এই ফটো, ওটা ওই ফটো, হ্যানা ত্যানা করে করে বলেছিল যে এই করে দেবো টিনাকে, এই করে দেবো, টিনার এই শাস্তি চাই, টিনার ওই শাস্তি চাই, হ্যানা চাই ত্যানা চাই, এবং যতক্ষণ না করতে পারছি আমার শান্তি নেই, আমার জেল হয়ে যাক, আমার এই ধ্বংস হয়ে যাক, পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, বাট আমি করে দেখাবো। বাট ফোকলা চুপ করে গেল। কেন চুপ করে গেল? কী জন্য চুপ করে গেল? অনেক কিছু কারণই আছে। যাক, কারণ যত না ওগলানো যায় ততই ভালো। ঠিক আছে, চুপ করে গেল। কিন্তু চুপ করার পরেও তারপরেও আবার ফোকলাকে সেই বলে না, ওই উনুনে আঁচ যখন কমে যায় হাওয়া দিয়ে দিয়ে আঁচ তোলার মতো, ঠিক সেরকমভাবে ফোকলাকে আবার এন্ট্রি করানো হচ্ছে, মানে ফোকলার রি এন্ট্রি হচ্ছে। এগুলো কিন্তু করছে কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বোঝাতে পারছি? দেখো, হঠাৎ করে ফোকলার কথা চলে এলো কিমার মুখ থেকে, হঠাৎ করে শুয়ের মুখে ফোকলা মুম্বাই যাবার আগে নাকি টাটা করে গেছিল সুকে। তো তাহলে বুঝতে পারছি আমরা যে ভাই কিছুদিন আগে আমরা শুনেছিলাম ফোকলার সাথে নাকি টিনার সম্পর্ক, সেখানে এখন তো দেখতে পাচ্ছি ফোকলার সাথে শুয়ের সম্পর্ক সব থেকে আরও ভালো। দেখো, আমি সম্পর্ক বলতে আমি কোনো খারাপ মিন করছি না, আমি বোঝাতে চাইছি সম্পর্কটা প্রচণ্ড গাঢ়, যে টিনার সাথে নাকি বলেছিল প্রেমের সম্পর্ক, বাট তারপরেও সুকে টাটা করে যাচ্ছে, মুম্বাই যাওয়ার আগে জানিয়ে যাচ্ছে, মানে এটা ঠিক কেমন কেমন না। তার আগে আমরা শুনেছি কী সব রেকর্ডিং ফেকর্ডিং অনেক কিছু শুনেছি, কী সব ভালো লাগা, হ্যানা লাগা, পছন্দ করা, লাইক করা, অনেক কিছু ব্যাপার শুনেছি। <clears throat> রোটে তো সে অনেক কিছু মানে একদম প্রুফ, সলিড প্রুফ যাকে বলে, তাই না, সলিড প্রুফ। তো অনেক কিছুই আমরা দেখেছি, সব কিছুই দেখা হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি জানো, ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষের না ভালো থাকা কারোর দেখলে না প্রচণ্ড জ্বলন হয়। এবার এই জ্বলনগুলো কাদের হয় জানো, মানে বেসিক্যালি এই জ্বলনগুলো হয় যারা নিজেদের লাইফে খুব একটা স্যাটিসফাইড না। মানে স্যাটিসফাইড মানে কি, স্যাটিসফাইড মানে কি শুধু একটা কারণেই স্যাটিসফাইড আর আনস্যাটিসফাইড হয়ে থাকে? না, সেটা না। স্যাটিসফ্যাকশন মানুষের প্রতিদিনের লাইফেও থাকে, যে সুখী না, সংসারে সুখী না, সংসার করে সুখী না, সংসারের মানুষজনের সাথে সুখী না, কিছু না পাওয়া, সেটা টাকা পয়সা বাড়ি গাড়ি সমস্ত কিছু, শূন্যতা না পাওয়া, সব কিছু নিয়ে তারা না যখন কোনো মানুষকে ভালো দেখবে, সুখে থাকতে দেখবে, আনন্দে থাকতে দেখবে, আর সব থেকে ইউটিউবের মেন লক্ষ্য হচ্ছে মানুষের ভিউজের দিকে। ওর ভিউজ বেশি হচ্ছে, এই যে সু বললো না সেদিনকে ভিডিওতে যে টিনার ভিউজটা এখন বেশি হচ্ছে, যেই টিনার ভিউজটা বেশি হচ্ছে সুয়ের লক্ষ্য কিন্তু টিনার দিকে পড়ে গেছে। ওরই তো নিজে মুখেই পরিষ্কার কথা বলে দিল, যখন কোনো ব্লগারদের ভিউজ প্রচণ্ড বেড়ে যায় তখনও সেই ব্লগারদের পায়ে পায়ে ঘোরে। দেখো আমার তো মনে হচ্ছে এই যে মারু, এই যে ম্যান্ডু, তারপরে এই যে সু, তোমাদের মনে হচ্ছে না যে মারুর সাথে সুয়ের কিছু হয়েছে? তোমাদের মনে হয়? আমার তো মনে হয় না। তোমরা একটু ভালো করে ভেবে দেখো তো, একটুখানি তোমরা ভালো করে ভেবে দেখো। আজকে মারুকে নিয়ে কিন্তু এই সু কিন্তু গেছিলো, এরা সবাই কিন্তু গেছিলো কোথায়? দীঘাতে। অনেক কিছু ব্যাপার আছে দীঘাতে, অনেক কিছু আমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি, অনেক রকম কথা শুনতে পেয়েছি, রেকর্ডিং বেরিয়েছে, আমরা রেকর্ডিং শুনেছি যে কাকে আনার কথা বলা হচ্ছিল, কার সাথে কার সেট করে দেওয়ার কথা বলা হচ্ছিল, কার সাথে কার বেড করে দেওয়ার কথা বলা হচ্ছিল, সব কিছু শুনেছি। তার মানে কি এমন কিছু ওখানে হয়েছে যে দুজনেই দুজনের রহস্য জানে। সেই জায়গায় তোমাদের মনে হবে যে সু মারুকে নিয়ে সু এত কিছু বলছে, তা তো মারু মারুর বর চুপ আছে। আবার এদিকে ম্যান্ডুর সাথে তো সুয়ের খুব ভালো সম্পর্ক, তোমরা তো জানো। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, এই ইউটিউবে এসে যেটা বুঝতে পারলাম যে সম্মান যাদের একবার চলে যায় তারা হ্যাবিচুয়েটেড হয়ে যায়, যে সম্মান ও তো আমি অনেকদিন আগেই খুইয়ে ফেলেছি, মান সম্মান নিয়ে কী হবে, মেন হচ্ছে পাবলিকের গাল খাবো খাবো, মেন হচ্ছে সুখে চিকেন খাবো, মাটন খাবো, ভাত খাবো। সম্মানটা কী জিনিস সেটা বড় কথা না, মানে তারা তাদের সন্তানকেও শেখাতে পারবে না, মানে মান সম্মানটা খায় না গায়ে মাখে, শেখাতে পারবে না। কারণ যাদের মান সম্মান চরিত্র একবার চলে যায়, মানে ধুয়ে বেরিয়ে চলে যায়, তাদের আর কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। আর একটা জিনিস সব থেকে বড় কথা, সেটা হচ্ছে পুরুষ মানুষ। পুরুষ মানুষকে কর্মঠ থাকতে হয়, পুরুষ মানুষকে কাজ করে বেড়াতে হয়, পুরুষ মানুষকে যতই বাড়ির আর লোক, নিজের স্ত্রী বলো, নিজের পরিবারের বলো, বা উপরে মাথার উপরে বাবা মা বলো, যতই আর্ন করুক না কেন, তাদের যতই আর্নিংস থাকুক না কেন, নিজেকে একটা কিছু করতে হয়। একটা বয়সের পর একটা পুরুষ মানুষের না আর সেই কাজকর্ম আর ভালো লাগে না, অতএব সেই পুরুষ মানুষটা ঘরোয়া হয়ে যায়, কুঁড়ে হয়ে যায়, ঘরের মধ্যে বসে থাকতে পছন্দ করে। তখনই কি হয় বলো তো? তখনই হয় বাইরের লোকজন খুব সহজে বলে যে বউয়ের টাকায় খাচ্ছে, বাপ মায়ের টাকায় খাচ্ছে, এই করে খাচ্ছে। এই সমস্ত কিছুটাকে সময়ে নিজেকে পাল্টানো দরকার, চেঞ্জ করা দরকার। তো এদের জীবনগুলো কিছু কিছু মানে ইউটিউবের জীবনগুলো হচ্ছে এই ঘটনাগুলো যতগুলো বললাম এইসবের মধ্যে গতানুগতিক। মানুষের কাছে ভিউজটাই ম্যাটার করে। এ ওর মানে স্বামী স্ত্রীর ভালোবাসা কি আর মানে এই কোমরের ওপরে হাত দিয়ে, বুকের ওপরে হাত দিয়ে, চুমু খেয়ে, কপালে চুমু দিয়ে, ঠোঁটে ঠোঁট লাগিয়ে, জড়িয়ে ধরে নাচানাচি করে, উদ্দাম নৃত্য করে, মাল খেয়ে, এরকম করে কি স্বামী স্ত্রীর ভালোবাসা বোঝানো যায়? স্বামী স্ত্রীর ভালোবাসা একটা অন্য অন্য মানে একটা অন্য লেভেলের ভালোবাসা। সেই ভালোবাসা কখনো কারোর সামনে প্রুভ করার দরকার হয় না। আমার স্বামী জানবে আমি তাকে ভালোবাসি, আমি জানি আমার স্বামী আমাকে ভালোবাসে। ভালোবাসা দেখানোর নয়, ভালোবাসা চোখে চোখেও হয়ে যায়। একে অপরের প্রতি কেয়ারিং, তার প্রতিও সেরকমভাবেও ভালোবাসা বোঝানো যায় বা ভালোবাসাটা দেখানো যায়, জাতানো যায়। তো কিন্তু এখনকার দিনের ভালোবাসা কি সবটাই ভিউজের উপর নির্ভর। আর পাবলিক যেটা যেটা পায় না, মানুষের কাছে জাহির করার জন্য ব্যস্ত। মানুষকে জাহির করার জন্য, এই দেখো আমার বর আমাকে ভালোবাসে, এই দেখো আমার এই আমাকে করে, এই দেখো আমার এই করে, এগুলো দেখানোর দরকার হয় না। যারা সর্বসুখী তাদের দেখানোর দরকার হয় না। কোনো মানুষই সর্বসুখী নয়, কোনো না কোনো দিক থেকে ভগবান তাকে মেরে রেখে দেয়। সেটা তার সন্তান বলো, পরিবার বলো, মা বলো, বাবা বলো, কাকা বলো, কাকি বলো, জেঠি বলো, মানে তার কাছের মানুষদের নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যে সংসার করে, যে ভালোভাবে থাকে, তার কিছু দেখানোর প্রয়োজন হয় না। ঠিক যেমন টাকা পয়সা, এই যে ইউটিউবে এত কিছু দেখছো টাকা পয়সা, এই কী বলতো, এগুলো কী বলতো, সেই অল্প বিদ্যা ভয়ঙ্করী। আরেকটা কথা বলে না, দুদিনের যোগী ভাতকে কয় অন্ন, ঠিক সেরকম ব্যাপার। এই যে ম্যান্ডু ম্যান্ডু করে তোমরা এত কিছু বলো, ম্যান্ডু অ্যাকচুয়ালি ছিল কি, কি ছিল, কোথায় থাকতো, এর কি মানে এর বেসটা কোথা থেকে? যেখানে যাই হোক না কেন মানুষ না তা সেই জায়গার কিছু কিছু জিনিস কখনো ভুলতে পারে না। আমি বলছি না যে সে ভালো, সে সব কিছু ভুলে যাক, না, পুরনো জিনিস অতীতটা তো মনে রাখা দরকার। কিন্তু এরা যখন উঠে যায় না একবার, এদের মতো পাবলিকগুলো, এরা আর অতীতটাকে মনে রাখতে চায় না। এটা হচ্ছে সব থেকে বড় কথা, যে এরা অতীতটাকে মনে রাখতে চায় না, তাই এরা অনেক কিছু ভুলে যায়। এরা যেটা দেখাতে যায় না, এরা বুঝতে পারে না যে পাবলিক আমাকে যারা ওপার থেকে দেখছে, পাবলিক ধরে ফেলেছে, ধরে ফেলছে, পাবলিক গাল দিচ্ছে, পাবলিক বিরক্ত হচ্ছে, পাবলিক বুঝে যাচ্ছে যে এরা হচ্ছে ওই দুদিনের যোগে ভাতকে কয় অন্ন, এরকম একটা ব্যাপার। কিন্তু কি বলতো, এদের কিচ্ছু হবে না। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগার, এই যে সেট করা, সেট আপ, পাবলিক ভালোবাসায় মরে যায়, পাবলিক অন্ধ, পাবলিক বুঝতে ভুল করে, পাবলিক চিনতে ভুল করে, বাট এদের মধ্যে একটা সেটিং থাকে, মাঝখান থেকে কপালে সি লিখে দিয়ে চলে যায় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগাররা। এদের সম্পর্ক সব কিছু ঠিক থাকে, কিন্তু বোকা বানে কারা জানো বোকা বনে যায়? পাবলিকরা বোকা বনে যায়। তোমরা মানো আর না মানো, আজকে কন্ট্রোভার্সি করছি 3 বছর 4 বছর, পরিষ্কার বুঝে গেছি সব কিছু আমার কাছে বা আমাদের কাছে ক্লিয়ার, আমরা সবই জানি। কিছু কিছু জিনিস তো জেনেও আমাদের দাঁতে দাঁত চেপে চুপ করে থাকতে হয়।
আমরা শুধু এটাই ভাবি, আমার মনে হয় আমার মতো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ভাবে যে কাশ পাবলিক এগুলো জানতে পারতো, কাশ পাবলিক এই ভিতরের কথা জানতে পারতো, তাহলে বোধহয় আমরা যেটা বলতে পারছি না তারা মনে হয় গাল মেরে বেরিয়ে চলে যেত, এদেরকে উলঙ্গ করে দিয়ে বেরিয়ে চলে যেত। কথার মাধ্যমে তোমরা বারবারই তাদেরকে উলঙ্গ করে দিতে। তাহলে বুঝতে পারছো তো যে কন্ট্রোভার্সি করা বসে ভিতরের খবর তোমরা জানো তোমরা জানো করে তোমরা বলো, কিন্তু ভিতরের খবর জেনেও এই যে না বলতে পারাটা, যারা বলে তাদের আলাদা ব্যাপার, কিন্তু এই যে বলতে না পারাটা এটা একটা বিরাট বড়। আমি জানি তার ভয়ানক ঘটনা কি, আমি জানি অমুকের ভয়ানক ঘটনা কি, কিন্তু বলতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, মেন ঘটনা হচ্ছে যে এবার আমি আসি টিনাকে নিয়ে, টিনাকে ছেড়ে বেরিয়ে গেছিলাম, এবার আসি টিনাকে নিয়ে। যে টিনার পিছনে একটা ষড়যন্ত্র হচ্ছে, চেষ্টা চলছে, কিন্তু পেরে উঠতে পারছে না, পৌঁছাতে পারছে না। বলতে পারো দিল্লি অবধি হাত যাচ্ছে না। আবার এটা বলতে পারো যে প্রুফ নেই, কোনো কিছু প্রমাণ নেই। প্রমাণ যদি থাকতো তাহলে কিন্তু অনেক কিছুই করে দিতে পারতো। এই যে টাকা পয়সা পাঠানো হ্যানা তানা, এই যে বললো 2 লাখ, সেখান থেকে 28,000 টাকার প্রমাণ পেলাম, ঠিক আছে। তারপরে এই যে হঠাৎ করে ফোকলা চলে আসা, ইউটিউবে পদার্পণ করা, এটা কে হাত ধরে টেনে নিয়ে এলো, কার হাতের সাথে ফোকলার হাত বাঁধা আছে, আমরা সবই বুঝতে পারছি। একজনের ভিডিও, ফোকলার কমিউনিটি পোস্ট, আবার রাতারাতি ভিডিও, আবার আরেকটা স্ক্রিনশট চোতা, আরেকটা স্ক্রিনশট। তাহলে বুঝতে পারছি যে আস্তে আস্তে হাত ধরে ধরে গুটি গুটি পায়ে ফোকলাকে নামানো হচ্ছে। তো এটাই বোঝানোর কথা যে বুঝে গেলাম, বুঝতে পারছি যে সব কিছু আমরাও বুঝতে পারছি, আমরাও রেডি আছি। বললাম তো যে একটা মানুষ, এই যে শুয়ের কমেন্ট বক্সে সেদিনকে দেখলাম কালকের ভিডিওতেই অনেকে কমেন্ট করেছে, একজন দিদি কমেন্ট করেছেন যে দেখো আগে যা করেছে করেছে টিনা, কিন্তু টিনাকে নিয়ে তুমি যাই বলো তাই বলো, সে একটা নতুন জীবন শুরু করছে। এই সময় কিন্তু তোমাদের তাকে শেষ করে দেওয়া, তাকে নিগড়ে নেওয়া, তাকে ফেলে ইয়ে করে দেওয়া, তার সম্মান নষ্ট করা, এগুলো কিন্তু উচিত না। সে চেষ্টা করছে একটা নতুন জীবন গড়ে তোলার। পাবলিকও কিন্তু বুঝছে, টিনাকে যারা খারাপ কথা বলেছে, গাল দিয়েছে, তারাও কিন্তু বুঝছে ব্যাপারগুলো। কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই যে বললাম শুয়ের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এরা ছিঁড়ে খেতে ভালোবাসে, পছন্দ করে। এরা সবসময় চেষ্টা করবে ছিঁড়ে খাওয়ার। ওকে কিন্তু প্রত্যেকে বলছে যে তুমি পুরো ভিডিও দেখোনি, ভিডিও না দেখে তুমি ফালতু ভিডিও করতে নেমে পড়েছো, ভিডিওটাকে পুরোপুরি দেখো, তারপর ঠিক বুঝতে পারবে ও কোথায় যাচ্ছে কোথায় না যাচ্ছে। আরে ভাই, একটা ব্লগার, তারও তো একটা পার্সোনাল জীবন আছে, পার্সোনাল লাইফ আছে, তার পাবলিক সব লাইফ, তার পুরোটাই পাবলিক করতে হবে। সে কোথায় যাচ্ছে, সে কোথায় মোমো খাচ্ছে, সে কোথায় ফুচকা খাচ্ছে, সে যদি না দেখাতে প্রয়োজন করে, যে প্রয়োজন মনে না করে যে হ্যাঁ এটা আমার পার্টের মধ্যে না, আমি এটাকে ব্লগের পার্টের মধ্যে ঢোকাতে চাই না, এটা আমার একান্ত ব্যক্তিগত, সে তার একান্ত ব্যক্তিগত রাখতেই পারে। কেউ কোনো ব্লগারের মাথা কিনে নেয়নি যে তাকে সব জিনিসটা তাকে দেখাতে হবে। সে যতটুকু মনে করবে যে আমি ব্লগের অন্তর্ভুক্ত করবো এই মুমেন্টগুলোকে, সেইগুলোই আমি পাবলিকের সাথে শেয়ার করবো, পাবলিক সেইটুকুই দেখবে। পাবলিকে তার বিরুদ্ধে কথা বলার উচিত নয় এবং প্রশ্ন করার উচিত নয়। কিন্তু তারপরেও যখন কোনো মানুষকে চরিত্রহীন প্রমাণ করা হবে এবং কাদা ছেটানোর চেষ্টা করা হবে, তখন তো মানুষকে এভাবে ভিডিও করতেই হবে। যার জলজান্ত প্রমাণ হচ্ছে আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সি সেক্টর এই একটাই আছে।
একটাই আছে যার পরে সুখ সহ্য হয় না, তাকেই এইভাবে কথা বলতে হয়। তো যাই হোক, টিনা যেভাবে নিজেকে নিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। চারিদিকে জাল পাতা আছে, টিনাকে দেখে দেখে যেতে হবে, ট্র্যাপের মধ্যে পা দেওয়া চলবে না, পা দিলে কিন্তু টিনার বিপদ, আদারওয়াইজ সব কিছু ঠিকঠাক। তো বন্ধুরা চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।